মৎস্যজীবীদের মাঝে বকনা বাছুর বিতরণ। মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান, মঠবাড়িয়া, পিরোজপুর প্রতিনিধি। নিবন্ধনকারী জেলেদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে মৎস্য ও প্রাণী
আজকের এই দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ উন্নয়ন প্রকল্পের আওতায় আজকে চতুর্থ ধাপে 35টি বকনা বাছুর আপনাদেরকে প্রদান করা হয়েছে। এর কারণটা হইল যে মৎস্যজীবীরা তাদের বিকল্প আয় হিসাবে এটা দেখতে হবে এবং এই বকনা বাছুর কোনোভাবে বিক্রি করা যাবে না, কাউকে দেওয়া যাবে না। আমরা কিন্তু আপনাদের 300 টাকা স্টাম্পে কিন্তু আপনারা চুক্তি করছেন। এই আর যদি স্বাভাবিক এটা যদি রোগ হয় তাহলে এখানে প্রাণী সম্পদ ডাক্তার আছে, তাদের শরণাপন্ন হবেন।
সম্পদ মন্ত্রণালয়ের অধীনে দেশীয় প্রজাতির মাছ শামুক উন্নয়ন সংরক্ষণ প্রকল্পের আওতায় পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার মৎস্য অফিসের উদ্যোগে বিভিন্ন ইউনিয়নের হত দরিদ্র মৎস্যজীবীদের মধ্যে বকনা বাছুর বিতরণ করা হয়। আজ সকাল 11টায় আত কাইয়ুম উপজেলা নির্বাহী অফিসার, মঠবাড়িয়া উপজেলা এর সভাপতিত্বে এবং মোজাম্মেল হক শিখ মৎস্য কর্মকর্তা মঠবাড়িয়া উপজেলা এর সার্বিক সহযোগিতায় হালিম পুলিশ পরিদর্শক তদন্ত মঠবাড়িয়া পিরোজপুর এর উপস্থিতিতে আত কুদ্দুস খান সভাপতি বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী সমিতি মঠবাড়িয়া এর সঞ্চালনায় ৩৫ জন জেলেদের মধ্যে ৩৫টি
বিতরণ করা হচ্ছে। এটির মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে জেলে ভাইয়েরা রয়েছে তাদের বিকল্প কর্মসংস্থানে তারা যাতে অভ্যস্ত হয়, এটি আমাদের উদ্দেশ্য। বিভিন্ন সময়ে সরকারের নিষেধাজ্ঞা থাকে যেতে তারা মাছ ধরতে পারবে না, সেই বিধিনিষেধের সময় যাতে তাদের কষ্ট না হয়, তারা বিকল্প কর্মসংস্থানের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। মূলত সেই উদ্দেশ্যে তাদেরকে বিকল্প কর্মসংস্থানে উদ্বুদ্ধ করার লক্ষ্যে এই বকনা বাছুরগুলো বিতরণ করা হচ্ছে।
বকনা বাছুর বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার আত কাইয়ুম নিজ হাতে চতুর্থ ধাপের বকনা বাছুর বিতরণ করেন এবং উপজেলা নির্বাহী অফিসার আর ও বলেন, এই গরু সঠিকভাবে পরিচর্যা করে যাহাতে জেলেদের ভাগ্যের পরিবর্তন করা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং নদীতে অবৈধ বাধা নেহুন্দি, চরগড়া জাল দিয়া পোনা মাছ নিধন বন্ধ করতে হবে।
রকমের ছোট একটা পোনা মাছও রেহাই পায় না। এগুলো যখন মারা যায় অকালে, এগুলো কিন্তু ভবিষ্যতে অপার সম্ভাবনার ইয়া ছিল এদের মধ্যে। সেই সম্ভাবনাকে আমরা যদি নষ্ট করে দেই, ভবিষ্যতে কিন্তু আমাদের এই মৎস্য সম্পদের সংকট দেখা দিবে, তখন কিন্তু আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। সেই ক্ষতিগ্রস্ত যাতে না হয় জন্য আমাদেরকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যখন মাছ ধরা নিষেধ করা হয় সরকারের তরফ থেকে, তখন নিষেধ মেনে আমরা মাছ ধরা থেকে বিরত থাকবো। আবার কিছু জাল আছে যেগুলো নিষিদ্ধ, আপনারা জানেন, সেই জালগুলো আমরা ব্যবহার করবো না। হ্যাঁ, সরকারের এই আইনের প্রতি আপনারা শ্রদ্ধাশীল থাকবেন, এই জন্য আপনাদের প্রতি আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাই। আর এই গাভীটিকে আপনারা, আপনাদের আরও গরু আছে নিশ্চয়ই, তার সাথে ভালোভাবে প্রতিপালন করবেন। এটা আপনার কিন্তু প্রতিপালন করার জন্য দিয়েছে, এটা কোনো মতেই আমাদের উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা বলেছেন যে এটা কিন্তু কোনো মতে বিক্রি করা যাবে না, হস্তান্তর করা যাবে না, আপনাকে এটা পালন করতে হবে। ঠিক আছে, আপনার ভাগ্যের উন্নয়ন হোক, আপনারা সমৃদ্ধ হন, আপনারা বিকল্প কর্মসংস্থানে অভ্যস্ত হন, এই আশাবাদ ব্যক্ত করছি।